যেসব মহিলাদের সন্তান হতো না, আমার মা তাদের জন্য ওষুধ তৈরি করত। কিন্তু যে ঘরে সে মহিলাদেরকে নিয়ে যেত, সেই ঘরে একমাত্র আমার মা আর তার কাজের মেয়ে ছাড়া আর কেউ যেতে পারত না। কিন্তু আমার যখন বিয়ে হলো তখন কোনো সন্তান হলো না। আমি বললাম, মা আমার জন্য ওষুধ তৈরি করে দাও। মা অনেক কঠিনভাবে বারণ করে দিল। আর একদিন আমি তার কাজের মেয়েকে বললাম আমাকে সাহায্য করতে। সেই দিন কাজের মেয়ে নিজের মুখ লুকিয়ে মায়ের ঘরে গেল। মা তাকে জিজ্ঞাসা করল যে তুমি মুখ বন্ধ করেছ কেন? সে বলতে থাকল যে আমার মুখ খারাপ হয়ে গেছে। তারপরের দিন সেই কাজের মেয়ের জায়গায় আমি মায়ের সেই ঘরে গেলাম, আর এরপরে যে ঘটনাটা আমি দেখলাম সেটা দেখে প্রায় আমার মন বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হলো। আমার মায়ের নাম সোনম। সে তার সময়ে সবথেকে বেশি পড়ালেখা করা মহিলা ছিল, আর গ্রামের মধ্যে প্রথম এমন মেয়ে ছিল যে কিনা ডাক্তার হয়েছিল। কিন্তু তার পড়াশোনা সব হয়নি, কারণ তার বাবা এই দুনিয়া থেকে চলে গিয়েছিল। এরপরে আমার মা সন্তান না হওয়া মহিলাদের চিকিৎসা করতে থাকল। আর এইভাবেই একদিন তার বিয়ে আমার বাবার সাথে হলো, আর তারপরে আমি এই দুনিয়াতে এলাম। আর এখন আমার বিয়ের বয়স হয়েছে। আমার মা ঘরের মধ্যেই মহিলাদের চিকিৎসা করত, আর যে মহিলারই চিকিৎসা করত তার বাড়িতে সন্তান ঠিকভাবেই হতো। মা পড়ালেখা করা মহিলা ছিল। সতেরো বছর বয়স হয়ে গিয়েছিল, কিন্তু তখনও পর্যন্ত আমি ওই ঘরটা খুলে দেখিনি যে ভিতরে কি আছে। ওখানে শুধুমাত্র আমার মা আর তার কাজের মেয়ে যেতে পারত। তার বয়স আমার মায়ের মতোই ছিল। সে আমার মায়ের সুখ দুঃখের সাথী ছিল। আমার মা বিয়ের আগে থেকেই তাকে জানত। আর এখন তো তারা দুইজনে একে অপরের অনেক প্রিয় বন্ধু হয়ে গিয়েছিল। কিন্তু একটা ঘটনা অন্যরকম ছিল, সেটা হলো যে মাঝে মধ্যেই তার সেই ঘর থেকে আওয়াজ আসত। আওয়াজ শুনে যেন মনে হতো কোনো মহিলার বয়স আমার মায়ের মতোই ছিল। সে আমার মায়ের সুখ দুঃখের সাথী ছিল। আমার মা বিয়ের আগে থেকেই তাকে জানত। আর এখন তো তারা দুইজনে একে অপরের অনেক প্রিয় বন্ধু হয়ে গিয়েছিল। কিন্তু একটা ঘটনা অদ্ভুত ছিল, সেটা হলো যে মাঝে মধ্যেই তার সেই ঘর থেকে আওয়াজ আসত। আওয়াজ শুনে যেন মনে হতো কোনো মহিলার সন্তান হচ্ছে সেই সময়। কিন্তু এখানে তো মহিলার কোনো সন্তান হতো না, তাহলে আওয়াজ কেন আসত? আমি ঘরে যাওয়ার অনেক চেষ্টাও করেছিলাম, কিন্তু মা কখনো আমাকে ঘরের ভিতরে নিয়ে যায়নি, আর আমার বাবাকেও নিয়ে যেত না ঘরে। আমার বাবার মুখ তো আমার মা টাকা দিয়ে বন্ধ করে রেখেছিল। কেননা আমাদের ঘরে অনেক টাকা আসত, মা একটা পেশেন্টকে দেখত আর কয়েক হাজার টাকা নিত, আর যখন তারা জানতে পারত যে তাদের সমস্যার সমাধান হয়ে গেছে তখন তারা মিষ্টি, কাপড় সবকিছু নিয়ে আসত আমাদের জন্য।
ঘরে তো প্রতি সপ্তাহে এইরকম জিনিসপত্র আসতে থাকত। মিষ্টি খেয়ে খেয়ে আমার ওজন বেড়ে গিয়েছিল। বাবা বলতো যে ওর বিয়ে দেব কি করে, এত ভারী শরীর হয়ে গেছে, ওকে তো কেউ বিয়ে করবে না। বাবা এই কথাটা মজা করে বলতো। আমারও বিয়ের অনেক ইচ্ছা ছিল। আমি বলতাম যে এটা তো ভালো, আমার বিয়ে করিয়ে দাও, হ্যাঁ আমাকে বিয়ে দিয়ে দাও। ব্যাস, আমার মাথাটা সাথে সাথে বিয়ের দিকে ঘুরে গিয়েছিল। মা একটা ভালো পাত্র দেখে আমার বিয়ে দিয়ে দিল। আমার স্বামী ভালো তো ছিল, কিন্তু আমার মা বাবাকে নিয়ে অনেক মজা করত। অনেক ভালো জীবন পার হচ্ছিল। কখনো কখনো বাবার বাড়িতে আসতাম, তখন বাড়ির সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে যেত। আর মায়ের যে কাজের মেয়ে, সে সারা জীবন মায়ের সাথেই পার করে দিল। নিজের চারটে মেয়ের বিয়েও সে এই চাকরির পয়সাতেই দিয়েছিল, আর নিজের বাড়িও বানিয়ে নিয়েছিল। কিন্তু আমি জানি না যে তারা কি এমন চিকিৎসা করত। আমার মা একটা বড় মেশিন কিনে এনেছিল, অনেক দামি মনে হচ্ছিল। এটা মায়ের ঘরের বাইরে পড়েছিল, কেননা ওটাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য লোকের প্রয়োজন ছিল। আমি মাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি? মা বলেছিল যে এটা মেডিকেলের ডাক্তারদের একটা বড় মেশিন। আমি জিজ্ঞাসা করলাম যে তুমি এই মেশিন দিয়ে কি করবে? তুমি তো চিকিৎসা করো, অপারেশন তো করো না। কিন্তু মা বলল যে এই মেশিনটা আমার অনেক দরকার, আর আমাদের কাজটাও আরও ভালোভাবে হতে পারবে এই মেশিনের জন্য। আমি বললাম যে তুমি এত পয়সা রোজগার করে কি করবে? অনেক তো করলে মা, এবার তুমি একটু আরাম করো। মা বলতে থাকলো, পয়সা ছাড়া জীবন কি হয়? পয়সা তো এমন জিনিস যেটা প্রতিদিন প্রয়োজন হয়। আমার শ্বশুরবাড়িতে আমার স্বামীর বোনের সন্তান হচ্ছিল না। সেই বিষয়ে যখন আমি জানতে পারলাম, আমি বললাম যে আমার মা এই পৃথিবীর সকল জায়গায় চিকিৎসা করে বেড়াচ্ছে, তোমারও করে দেবে, কিন্তু চিকিৎসা অনেক দামি, চিকিৎসায় অনেক খরচ হয়, আমাদের থেকে তো পয়সা নিও না। আমরা তো তোমাদের আর শ্বশুর বাড়ির আত্মীয় হই, আমরা তো তোমাদের সম্পর্কে কেউ হই। যখন কিনা সে আমাদের কেউ ছিল না, সে তো ছিল দূর সম্পর্কের, আমার স্বামীর বোন ছিল। কিন্তু আমার শাশুড়ি বলেছিল যে তোমার মাকে বলো যে এর চিকিৎসা ফ্রিতে করে দিতে, কেননা মেয়ের শ্বশুর বাড়ির ব্যাপার তো। আর এখন ব্যাপারটা আমার শ্বশুর বাড়িরই হয়ে গিয়েছিল, কারণ এই প্রথমবার আমার শাশুড়ি আমাকে কোনো কথা বলেছিল বা আমাকে কোনো কাজ করতে বলেছিল। আমি যখন মাকে বললাম তখন মা বলল যে তুমি কি পাগল হয়ে গেছো, জানো কত পয়সা খরচ হয় এই চিকিৎসার? আমি মাকে বললাম যে কোনো ব্যাপারে পয়সা খরচ হয়, শুধুমাত্র ওষুধ দিতে হয় তো, চুপ করে দিয়ে দাও, এটা তো আমার মান সম্মানের প্রশ্ন। এখানে মা অন্য রকম একটা কথা বলল। মা আমাকে বলল, এইভাবেও কিন্তু তোমার মান সম্মান নষ্ট হতে পারে। আমি বললাম, তার মানে কেন খারাপ হবে মান সম্মান? মা বলল, যদি তার চিকিৎসা করি আর তার যদি কোনো লাভ না হয় তখন? আমি বললাম, মা তুমি যার যার এখনো পর্যন্ত চিকিৎসা করেছ তারা প্রত্যেকেই তো লাভ হয়েছে, তাহলে আমার শ্বশুরবাড়ি আত্মীয়র কেন লাভ হবে না?
আমি অনেক কষ্ট করে মাকে রাজি করালাম। আমার বাবাও বলল যে মেয়ের শ্বশুর বাড়ির ব্যাপার। আমার মা আমাকে বকল আর এটাও বলল, আর কখনো আমার সাথে এই ব্যাপারে কথা বলতে যেও না। যদি তুমি নিজের পেশেন্ট নিয়ে আমার কাছে চিকিৎসার জন্য আসতে থাকো তো আমি একদম চিকিৎসা করব না। আমি বললে আমাকে মা বকল। বাবা যখন বলল, মা রাজি হয়ে গেল চিকিৎসা করতে। আমি বাবাকে বললাম, মা তো আমার কোনো কথা শুনল না। বাবা বলল যে রাতদিন লোকের চিকিৎসা করে করে পাগল হয়ে গেছে, সবসময় ওই ঘরেই ঢুকে থাকে। আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি কখনো ওই ঘরে গেছ? বাবা তখন বলতে থাকল, যখন ওই ঘরটা তৈরি হচ্ছিল তখন আমি গিয়েছিলাম, তারপর থেকে আর যাইনি, কিছুই নেই ওই ঘরে, শুধুমাত্র এই ডাক্তারের জিনিসপত্রই আছে, ওখানে একটা টেবিল আছে আর দুই চারটা আলমারি আছে। কিন্তু যদি ঘটনাটা এটাই হয় তাহলে মা সেখানে কাউকে যেতে দেয় না কেন? আমার স্বামীর বোনের চিকিৎসা হয়ে গেল। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম তোমাকে কোথায় বসিয়েছিল? আমাকে বলল যে ঘরের ডাইনিং রুমে বসিয়েছিল। আমি বললাম যে তোমাকে ঘরে নিয়ে যায়নি? সে বলল যে না, আমাকে তো কোনো ঘরে নিয়ে যায়নি। দুই চারটে টেস্ট করালো আর তারপর চিকিৎসা শুরু করল, ওষুধ লিখে দিয়ে দিল। বলল যে যদি কপালে থাকে তাহলে সন্তান হবে, না হলে এর কোনো চিকিৎসা নেই। আমি অবাক হয়ে গেলাম। আমার মা পৃথিবীর সবার চিকিৎসা করছে আর এটা হতেই পারে না। আমার মা এই পৃথিবীর সব জায়গা বলে বেরিয়েছে যে এই চিকিৎসায় এটা হতেই পারে না যে সন্তান হবে না। তবেই তো লোকেরা আসে, লাখ লাখ টাকা খরচা করে। এখন যখন মা পয়সা পাচ্ছে না, তার মানে এই যে পয়সা পায়নি বলে মন থেকে তার চিকিৎসা করেনি। আমার মা তো অনেক লোভী হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে দেখা যাক, হতে পারে যে সন্তান হয়ে যাবে, হতেই পারে। আমার মা আমার স্বামীর বোনের চিকিৎসা করল, কিন্তু তার কোনো লাভই হল না। সে বলল এমনি নিজের মায়ের সবসময় প্রশংসা করতে, আমি তো কোনো লাভ পেলাম না। কিন্তু তোমার মা অনেক ভালো মানুষ, উনি বলেছেন যে যখন ভগবান চাইবে তখনই সন্তান হবে। আজকাল তো এরকমই অবস্থা, এক মাস যদি সন্তাসন্ত হয়েছে তো নানা রকম কথা বলা শুরু করে দেয় লোকেরা। আমিও চিন্তায় পড়ে গেলাম, কেননা বিয়ে হয়েছে আমারও সাত মাস হয়ে গেছে। আর আমার সেই শ্বশুরবাড়ির আত্মীয় আমাকে বলল যে তোমার মা তো তোমার চিকিৎসা করতে পারে বা তুমি তার থেকে পরামর্শ নিতে পারো। উনি বললেন যে দেরি করো না, তোমার আবার আমার মতো অবস্থা না হয়, কেননা তারপরে কিন্তু আর এই বাড়ির লোকেরা তোমাকে আর ক্ষমা করবে না। আমি তো এই বাড়িরই সদস্য, তারপরেও আমার পিছনে কত কথা তারা বলতো। আর তুমি তো পরের বাড়ির মেয়ে, তাহলে তোমাকে নিয়ে না জানি তোমার শাশুড়ি কি কি বলবে, কি কি করবে। আমি এরপর অনেক বেশি চিন্তায় পড়ে গেলাম, কেননা এখনো তো এত দেরি হয়নি এমন কিছু। এখন থেকেই আমার শাশুড়ি অনেক কিছু কথা বলতে থাকল। সে বলতে থাকল, এতক্ষণে তো এই বাড়িতে খুশির খবর চলে আসার কথা, ভগবানই ভালো করুক।
আমার স্বামীর বোনের তো চার বছর ধরে চিকিৎসা করালো, কিন্তু কিছুই হলো না। আমার তো মাত্র সাত মাস হয়েছে, দেখা যাক না কি হয়। আমি এদের সবার কথায় আর আচরণে ব্যবহারে অনেক চিন্তায় পড়ে গেলাম। আমি আমার স্বামী আর শাশুড়িকে না বলেই ডাক্তারের কাছে চলে গেলাম আর চেক আপ করালাম। উনি পরীক্ষা করার জন্য বলল আর বলল যে দুই দিনে তুমি রেজাল্ট জেনে যাবে। আমি বললাম যে টেস্টের রিপোর্ট নিতে আমি আসতে পারবো না, আপনি এক কাজ করবেন, আমাকে ফোনে রিপোর্ট পাঠিয়ে দেবেন। উনি বললেন ঠিক আছে, আমার নাম্বার নিয়ে নাও। ডাক্তারটা অনেক ভালো ছিল, বুঝে গিয়েছিল যে আমি বারবার লুকিয়ে লুকিয়ে বেরোতে পারবো না। এই দুই দিন আমি যে কিভাবে পার করেছি শুধুমাত্র আমিই জানি। দুই দিন পরে ডাক্তারের ফোন আসলো আর উনি আমাকে রিপোর্ট বললেন। উনি বললেন আপনার সমস্যা আছে আর আপনি কখনো মা হতে পারবেন না। আমার আপনাকে এটাই বলার যে আপনি কোনো ছোট চিকিৎসা করিয়ে কোনো ওষুধপত্র খেয়ে নিজের শরীর বা নিজের জীবন নষ্ট করবেন না। তার পরিবর্তে আপনি টেস্ট টিউব বেবির মাধ্যমে সন্তান দিতে পারেন। আর টেস্ট টিউব বেবির চিকিৎসা এতটা সহজ না, তাতে অনেক পয়সা খরচ হয়। কিন্তু ডাক্তারের বলার ছিল যে প্রথম প্রথম তুমি এখন সুন্দরী আর এখন তোমার বিয়ের প্রথম দিক, এখন তো সবে শুরু, তোমার স্বামী রাজি হয়ে যাবে। পরে তোমার স্বামী এটাই ভাববে যে লাখ টাকা খরচ করে এমন চিকিৎসা করিয়ে যেখানে চল্লিশ শতাংশ মাত্র ঠিক হয় আর যার কোনো গ্যারান্টিও নেই, সেটা করিয়ে কি হবে। এজন্য ছেলেরা লাখ টাকা খরচ করে দ্বিতীয়বার বিয়ে করে নেয় বিয়ে করে নেয় আর প্রত্যেক বছর তারা সন্তান দেয়। আমি অনেক চিন্তায় পড়ে গেলাম। আমি সারা রাত কেঁদেছিলাম। আমার স্বামী জিজ্ঞাসা করলে বলে দিলাম যে কিছু হয়নি। আমি অনেক দুঃখ পেয়েছিলাম, কেননা আমি কখনো ভাবিনি যে আমার সাথে এরকম হবে। তারপরে একদিন আমার গ্রামের একটা মেয়ে আমার কাছে আসলো। সে বলল যে তোমার মায়ের কাছ থেকে চিকিৎসা করিয়েছিলাম, আজ আমার কাছে দুইটা সন্তান আর আমি আজকে অনেক খুশি। আর সে আমাকে ধন্যবাদ জানালো। সে আমার মায়ের প্রশংসা করতে থাকল আর বলতে থাকল ভগবান ওনার হাতে জাদু দিয়ে পাঠিয়েছেন, যার চিকিৎসাই করেন সেই ঠিক হয়ে যায়। আমি ওই মহিলার কথায় অনেক খুশি হলাম আর যেন মনে মনে শান্তি পেলাম। সে আমাকে বলল দশ বছর পর্যন্ত আমার কোনো সন্তান হয়নি, তোমার মায়ের কাছে চিকিৎসা করালাম যখন তখন সন্তান হয়ে গেল। তোমার মা তুমি তো সবকিছুই জানবে। যখন সে আমাকে এই কথাগুলো বলল তখন আমি অবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম যে সবকিছু মানেটা কি? সে বলল যে এটাই যে চিকিৎসা কিভাবে হয়। আমি বললাম যে তুমি জানো, কিন্তু আমি তো জানি না। সে বলল ছাড়ো কথাটা, বাদ দাও। আমার মা এক মাস পর্যন্ত সবার চিকিৎসা করত।
আমি ঠিক করেছিলাম যে আমি আমার স্বামীকে এইসব বলবো না, না আমার শাশুড়িকে বলবো, কারণ এমনিতেই এরা আমাকে তেমন একটা পছন্দ করে না। আমি নিজের মাকেই সবকিছু বলবো, তার থেকেই চিকিৎসা করাবো। এরপরে আমার আর কারোকে বলার কোন দরকার পড়বে না। আমি মায়ের কাছে চলে গেলাম। মা সকাল সকাল অনেক ব্যস্ত ছিল, ওই ঘরেই বসেছিল, বাইরে আসেনি। আর আমার ঘরে যাওয়ার অনুমতি ছিল না, বাবা বাড়ি ছিল না। চার ঘন্টা মা আমাকে অপেক্ষা করালো। আমি অনেক রেগে গেলাম। এরপরে আমিও তাকে বললাম, সমস্যা আছে আমার কিছু। মা জিজ্ঞাসা করলে, কি সমস্যা? পয়সার দরকার। আমি বললাম পয়সার দরকার নেই। আর এরপর তাকে বললাম যে আমাকে ডাক্তার কি বলেছে, আর এরপর তাকে রিপোর্ট দেখালাম, ডাক্তার যেটা আমাকে ফোন করে বলেছিল। আমার মা বলল যে হ্যাঁ, রিপোর্ট তো এটাই বলছে, এইবার কি করা যায়, এটা তো বড় সমস্যা। আমি বললাম কেন, তোমার জন্য তো এটা কোনো সমস্যা হওয়ার কথা নয়, তুমি আমার চিকিৎসা করো। মা বলল যে এই ধরনের কথা যদি বলেছ তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, আমি তোমার চিকিৎসা করব না। মা, এটা তো ব্যাপারটা সেই রকমই হয়ে গেল যে তুমি সব পরিবারকে খাবার দিচ্ছ, আর আমি প্লেট দেখে যখন খাবার খাওয়ার জন্য বললাম তখন আমাকে বলছো যে খাবার খেলে পাপ হয়। আমাকে আমার মা এত খারাপ ভাব বকা দিল যেন মনে হলো যে সে কোনো দিনও আমার চিকিৎসা করবে না। আমি জিজ্ঞাসা করলাম কেন করবে না চিকিৎসা? বাবা এসে গিয়েছিল ওখানে। আমি কান্নাকাটি করছিলাম। বাবাও দেখে নিল যে এতদিন পরে মেয়ে ঘরে এসেছে, তার ওপরে আবার কান্নাকাটি করছে, সে চিন্তায় আছে। বাবা আমাকে সবসময় অনেক ভালোবাসত। সে আমাকে বলল যে কেন কাঁদছ তুমি? তখন মা বলল যে বিনা কারণে ও কিছু চাইছে। মা এই কথাটা বাবাকে বলল না যে আমি কখনো মা হতে পারবো না, আর আমি আমার চিকিৎসার জন্য বললাম, কিন্তু মা আমার চিকিৎসা করতে চাইছে না। একে তো ভুল করেছে মা, তার উপরে আবার মিথ্যে কথাও বলছে। বাবা বলল যে কেন চিন্তা করছো, আমি তো আছি, আর যেটা তোমার দরকার আমি তোমাকে এনে দেব, আমি তোমার জন্য চা বানিয়ে দিচ্ছি। বাবা সেখান থেকে চলে গেল। মা বলল যে যেটাই হচ্ছে সেটা ভগবানের উপর ছেড়ে দাও, আর খবরদার যদি এখানে চিকিৎসার কথা আবার তুমি বলেছ, আমি তোমার চিকিৎসা কখনো করব না, আর এই কথাটা নিজের মাথার মধ্যে ঢুকিয়ে নাও। আমি আমার বাড়িতে চলে এলাম আর ভাবলাম যে আমাকে মা কেন এরকম বলল। প্রথমত আমাকে তো মায়ের ঘরে যেতে দিত না। যখন আমি আমার বন্ধুকে তার কাছে পাঠিয়েছিলাম তখন মা তাকে ওই ঘরে নিয়ে যায়নি, আর তার চিকিৎসাও করেনি। তখন আমার মায়ের কিছুই যায় আসেনি, আর আজকে যখন আমি বিপদে পড়েছি তখন আমারও চিকিৎসা করতে চাইছে না। কোনো একটা কিছু তো আছেই। আমার মা মিথ্যে কথা বলতো, মানুষের চিকিৎসা সে করত না, আর যদি সে মিথ্যে কথাই বলতো তাহলে তার কাছে এত মানুষ কেন পয়সা খরচ করে চিকিৎসা করাতে আসত? কেন আমার বা আমার বন্ধুর চিকিৎসা করতে চাইছে না, যখন কিনা পৃথিবীর সব মানুষকে সে চিকিৎসা করছে? এইবার আমার শেষ আশা আমার মায়ের কাজের মেয়ে ছিল।
সেও আমাকে যাবার সময় দেখে নিয়েছিল। পরের দিন আমাকে ফোন করল, জিজ্ঞাসা করল, তোমার কি সমস্যা হয়েছিল, তুমি কেন কাঁদছিলে? সেও আমাকে মায়ের মতো করেই লালন পালন করেছিল ছোট থেকে, আমার খেয়াল রাখত। মা তো সারাদিন নিজের কাজে ব্যস্ত থাকত। আমি তাকে সবকিছু বলে দিলাম। আমি তার ঘরে গেলাম, আমি বললাম আমাকে সাহায্য করো। সে বলল যে আমি তোমাকে সাহায্য করব না, কারণ এই কাজটা আমার ভুল মনে হয়। আমি বললাম যে তার মানে? সে বলল যে তার মানে আমি তোমাকে বলবো না। তারপরের দিন সে মায়ের কাছে মুখ বন্ধ করে চলে গেল। সে মা জিজ্ঞাসা করল, তুমি মুখ বেঁধে এসেছ কেন? তখন সে মিথ্যা কথা বলল যে তার মুখ নষ্ট হয়ে গেছে, এজন্য সে মুখ বেঁধে এসেছে। অদ্ভুত একটা দাগ হয়ে গেছে আর মুখে ওষুধও দিয়েছে। মা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল। এরপরে সে আর দ্বিতীয়বার এক কথা জিজ্ঞাসা করেনি। আমাকে কাজের মেয়েটা বলল, কাল তুমি মুখ বেঁধে দিয়ে যাবে। আমি মুখ বাঁধার কারণ প্রথমেই বলে দিয়েছি, এজন্য তোমাকে সে কিছুই জিজ্ঞাসা করবে না। আমি বললাম যে আমার অনেক ভয় হচ্ছে, কিন্তু সে আমাকে সবকিছু বলল, তোমাকে এই করতে হবে আর তোমাকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে মাথা নাড়িয়ে জবাব দিয়ে দিও। কাল এমনিতেও সেই রকম কাজ কিছু নেই, একটাই রোগী আছে, তারই অ্যাপয়েন্টমেন্ট আছে, তো তুমি নিজেই সব জানতে পেরে যাবে, তুমি সব কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর তোমার মা যখন সবকিছু জানতে পেরে যাবে, তাকে বলে দিও যে আমি সারা জীবনের জন্য এই কাজ ছেড়ে চলে যাচ্ছি, আর আমার এই কাজ করার কোনো প্রয়োজন নেই। এই কাজে অনেক পয়সা রোজগার করা যায়, কিন্তু অনেক সমস্যা হয়। আমি মুখ বেঁধে পরের দিন চলে গেলাম। মা কোনো কথা জিজ্ঞাসা করল না। ঘরটার ভেতর থেকে দেখলাম সব অপারেশন থিয়েটারের মতো পরিবেশ ছিল, বড় বড় মেশিন পড়েছিল। যখন কিনা বাবা বলেছিল যে একটা বিছানা আর কয়েকটা আলমারি আছে ওখানে। একটা মহিলা আসলো, সে বলল যে তার আমার সাথে দরকার আছে। মা বলল, তুমি ওর রিপোর্টটা দেখে নাও। আমি যখন তার রিপোর্ট পড়লাম তখন ওই একটা কথাই লেখা ছিল যে সে কখনো মা হতে পারবে না, আর তাকেও বলা হয়েছিল যে সে যেন টেস্ট টিউব বেবির মাধ্যমে সন্তান নেই। এইসব কথাই লেখা ছিল। তাহলে কি মা এইসব কাজ করত? কিন্তু কিভাবে করে মা? মা তো ডাক্তার না। মা সেই মহিলাকে জিজ্ঞাসা করল, তুমি কি নিজের ইচ্ছায় এইসব করতে চাও? সে বলল, আমি আর ঘরে কারোর কথা শুনতে পারব না, কারোর অপমান শুনতে পারব না। আমি জানি যে এই সন্তানটা আমার স্বামীর নয়, অন্য কোনো লোকের। কারণ আমি যখন মা হয়ে যাব, যখন সন্তান হয়ে যাবে, সবাই এটাই ভাববে যে এটা আমার স্বামীর সন্তান। আমি যে সন্তান হয় না, এটা শুনে শুনে আমি পাগল হয়ে গেছি। আমি নিজের মুখে হাত দিলাম ভয়ে। এর মানে মা টেস্ট টিউব বেবির কাজ করে। তার মানে এই চিকিৎসা চলত এতদিন ধরে, ওই সন্তানগুলো তাদের স্বামীর নয়, অন্য কোনো লোকের।
এজন্যই মা এত বড় বড় দামি দামি মেশিন এনেছিল। আর অবাক হওয়ার মতো ব্যাপার হলো, মহিলারা নিজেরা নিজেরা এই কাজের জন্য রাজিও হয়ে যেত। এই গ্রামটা একটা ছোট গ্রাম। এখানকার গ্রামের লোকেদের মধ্যে এত বুদ্ধি কোথায়, এজন্যই তারা রাজি হয়ে যায়। অথবা সন্তান না হওয়াটা, এই কথাটা শোনার ভয়ে, বা যে মহিলাদের সন্তান হয় না এর জন্য তাদের উপর যে কাজ করা হয়, যে কথা শোনানো হয়, তাই তারা এই কাজ করতে রাজি হয়ে যায়। তখন সেই মহিলা চলে গেল। আমি নিজের মুখ খুললাম আর আমার মা অবাক হয়ে উঠল আর বিরক্ত হয়ে গেল, রেগে গেল। এই জন্যই আমার মা আমার চিকিৎসা করতে চাইছিল না, কেননা সে চাইত না যে আমি আমার স্বামীর ছাড়া অন্য কারোর সন্তানকে এই পৃথিবীতে নিয়ে আসি, যাকে আমি জানি না পর্যন্ত। মা যেটা করেছিল সেটা ভুল ছিল। আমি তাকে অনেক কথা শোনালাম। আমি বললাম, তুমি অনেক ভুল করছ, তুমি মানুষকে কষ্ট দিচ্ছ, তারা সারা জীবন কষ্টে থাকছে। মা বলল, আমি যেটা করছি এটাকে ভুল ভেব না, কেননা এরা সন্তান, আর এই সন্তানগুলোর এই দুনিয়ায় আসার অধিকার আছে। আমি যদি ভুল কাজ দিয়ে কোনো মহিলার জীবনে খুশি আনছি, লোকেরা তাকে সন্তান না হওয়া মহিলা বলা বন্ধ করে দিচ্ছে, এর থেকে ভালো কথা আর কি হতে পারে? সাধারণ মানুষ আজও টেস্ট টিউব বেবির বিরুদ্ধে, কেননা তারা ভাবে যে এটা পরের সন্তান। হ্যাঁ, এটা পরের, কিন্তু আমি মহিলাদের বলে দিই সবটা, আমার কাছে আর কোনো রাস্তা থাকে না। আমি বলে দেই যে আমি তার শরীরে যে সন্তান দিতে চলেছি সেটা তার স্বামীর নয়, বরং অন্য কারোর সন্তান, অন্য কারোর ছোট্ট প্রাণ। আমি মহিলাদের বলে দিই যে আমার কাছে আর কোনো রাস্তা নেই, তারা এই দুনিয়ায় আসতে চায়, আর এই কাজগুলো আমি মহিলাদের থেকে লুকিয়ে করি না। এরা আমার সাথে যোগাযোগ করে, সেজন্যই তো তারা এত টাকা দিয়ে যায়, আর আমি এই সব তোমার সাথে করতে পারবো না। আমি নিজের মাকে বললাম, আমি জানি না তুমি ঠিক করছো না ভুল করছো, কিন্তু তোমার কাজের মেয়ে আমাকে দিয়ে তোমার কাছে এই কথাটা বলে পাঠিয়েছে যে তোমার সাথে আর এই কাজ করবে না সে। সারা জীবনের জন্য এই কাজ থেকে ছেড়ে সে চলে গেছে। আমি জানি না আমার মা ঠিক করছিল না ভুল করছিল, শুধুমাত্র আমি সেইখান থেকে ফিরে এসেছিলাম শ্বশুরবাড়িতে। আমার কেমন একটা মনে হচ্ছে। সাধারণ মানুষের সামনেই মা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে এই কাজ করছিল, আর কাল যদি কেউ জানতে পারত তাহলে সে এত রেগে যেত যে সে প্রতিশোধ নিতেই। আর তারপরে কি করত মা? কিন্তু মা এক বছর পরে সেই কাজটা ছেড়ে দিয়েছিল। মনে হয় তার কাজের মেয়ে চলে যাওয়ার পরে একা একা সে সেই কাজ করতে পারছিল না, সেজন্য সেই ব্যাপারটাকে ছেড়ে দিয়েছিল। যে কাজ সে ছেড়ে দিয়েছিল, আমি এই কথাটা কাউকে বলিনি, এমনকি বাবাকেও না। আমি আমার স্বামীকে বলে দিয়েছিলাম যে আমি কখনো মা হতে পারব না। সেটা শুনে সে চুপ হয়ে গিয়েছিল। সে বলল, ঠিক আছে, যা হবে দেখা যাবে। এরপর চার বছর হয়ে গিয়েছিল, আমার এখনো সন্তান হয়নি। কিন্তু আমি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কারণ ঈশ্বরের কাছে প্রার্থনা করলে তা কখনো ফেরত আসে না, ঈশ্বর কাউকে ফিরিয়ে দেয় না। একদিন না একদিন তিনি আমার কথা নিশ্চয়ই শুনবেন।
উনার আশীর্বাদে আমি একদিন ঠিক মা হব। আপনারা সবাই আমার জন্য প্রার্থনা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।